আমার বাসায় আমার হাতের এই ছোলা ভুনাটা সবাই খুব পছন্দ করে। এই ছোলা ভুনাটা অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। chola vuna একটি কমন রান্না, তারপরেও এক একজন এক একভাবে রান্না করে। প্রথমেই chola vuna করার জন্য প্রথমে বুটটা 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই বুটগুলো একটি পাতিলে নিয়ে দুইটি আলু তার সাথে দিয়ে সিদ্ধতে উঠিয়ে দিয়েছি। তার সাথে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। এখন 30 থেকে 40 মিনিট পর ছোলাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর যে কালো জলটা বেরিয়েছে এই জলটা আমি ফেলেই দেবো, তা না হলে ছোলাটা একদম কালো হয়ে যাবে। এখন ছোলাটা ভুনা করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে রান্নার তেল ব্যবহার করেছি, সাদা তেলটাই ব্যবহার করে নিয়েছি। আর তেলের মধ্যে একটি তেজপাতা ছেড়ে দিয়েছি, তার সাথে একটি এলাচ, তার সাথে একটি দারচিনি দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে বাদামি কালার করে ভেজে, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় এই কারণে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি একটু। তারপর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, কারণ বুটের মধ্যে আমি অনেকটা লবণ ব্যবহার করছি, সেই কারণে অল্প পরিমাণে লবণ দিয়ে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই ছোট ছোট আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে সিদ্ধ বুটটা রেখেছিলাম সেই বুটটা দিয়ে দিলাম। এখন বুট আলুগুলো সবগুলো মশলার সাথে ভালোভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় বুটটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাহলে বুটটা খেতে অনেকটাই মজা হবে। আমার বুটটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2 কাপ গরম জল ব্যবহার করেছি। আর অবশ্যই মনে রাখতে হবে রান্না করার সময় গরম জলটাই ব্যবহার করাই শ্রেয়। বুটটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে আমার বুটের অবস্থা এই পর্যায়ে চলে এসেছে। আমি এখন খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিব না, ঢাকনা না দিয়ে এভাবে আস্তে আস্তে কষিয়ে নিব। বুটের গায়ে যে জলটা ছিল সেই জলটাও শুকিয়ে আসবে, আমার বুটটাও অনেক সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, আমার প্রায় বুটটা হয়ে গিয়েছে। এখন আমি বুটটা নামিয়ে নেব। আর নামানোর আগে আর একটু ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেব, যাতে করে বুটটা গায়ের উপর দিয়ে একটু তেল উঠে আসে। আমার বুট রান্না করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বুটটা একটি বাটিতে পরিবেশন করে নেব। আজকের আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও এভাবে বাসায় চেষ্টা করবেন, আশা করি অনেকটা ভালো হবে। তো আমার যারা নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দেবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।